বক্স পেলাম সানন্দা জুয়েলার্স, দেখি কি হতে পারে। আমি আসলে আমি এক্সাইটেড।
তোমার জন্য আমি কি নিয়ে আসলাম?
কি নিয়ে আসছো?
তোমার তোমার রান্নার জন্য স্পেশাল জিনিস নিয়ে আসলাম, এটা গিফট। তোমার জন্য আমি গিফট নিয়ে আসলাম, দেখছো? যেটা তোমার প্রিয়, সবসময় আশা করো, তাই জন্য নিয়ে আসলাম। এটা বড়টা, এগুলো নন স্টিক, এগুলো গ্যারান্টি আছে এক বছরের।
আই,
পছন্দ হয়েছে, প্রথম নিছি একটা, একটা ভালো লাগে, ভালো লাগছে, আর আরেকটা ভালো লাগে গেছে গো, আমি তো এটা নিব। এটা আমার বেশি পছন্দ হয়েছে, এটা ছোট ছোট তো,
এটা পরে চয়েস করছো?
হ্যাঁ
পরে চয়েস করছো এটা?
এটা পরের চয়েস, মানে প্রথম ভালো লাগছে আগে, এটা ভালো লাগার পরে এরপরে তোমাকে দেখাচ্ছি, এটা নিতে লাজন মাংস কম আসবে, তাই জন্য এটা নিয়ে এটাও নিছি পরে, আগে প্রথমে আগে এটা নিছি। এটা নেওয়ার পরে মানে এটা হলো চার পাঁচ জনের রান্নার জন্য এটা একদম পারফেক্ট। আর ছোটোখাটোর ভিতরে এটা আমি সবসময় রান্না করবা, একদম খুব ভালো লাগতেছে এটা। যাও, এটাই তোমার গিফট,
thank you.
তোমার আজকে জন্মদিন না, এটা হলো তোমার জন্মদিন গিফট।
এটা আমার বার্থডে গিফট।
হ্যাঁ পার্টি,
তুমি তো বড় চালাক।
হ্যাঁ বুড়া বেটি বার্থডে গিফট। এটা এখানে আর এটা এখানে। দাও, রান্না শুরু করে দাও, রান্না শুরু করে দাও, এখনই খাবো এটার ভিতরে করে।
তো আমার দিকে বারবার খালি প্যাকেটটা দিয়ে দিচ্ছে, বলতেছে প্যাকেটে কি জানি আমার জন্য দামি সারপ্রাইজ আছে। তো এটা যে ভীষণই পাতলা, কি হতে পারে আমি জানি না। কই নাড়াচাড়া করে দেখলাম পাতলা, কিন্তু কিছু একটা আছে। তো প্যাকেট হবে কিনা আমি জানি না, নাকি আমার সাথে প্র্যাঙ্ক করতেছে। বিসমিল্লাহ, একটা বক্স পেলাম সানন্দা জুয়েলার্স, দেখি কি হতে পারে। আমি আসলে আমি এক্সাইটেড। তো আপনাদের সাথে আমি ওপেন করব।
ওয়াও, কি কানের দুল মনে হয়, দেখি তো। মাশাআল্লাহ, এটা নাকি আমার বার্থডে গিফট। দেখি তো কেমন। এটা প্রাইস কত পড়ছে?
আম্মু, আয় আম্মু, আম্মু গো।
একত্রিশ। দেখছেন, এটার মার্কেট প্রাইস পড়ছে আপনার একত্রিশ হাজার। তো এটা আমার বার্থডে গিফট। এটা হচ্ছে চাঁদবালা ডিজাইন বলে এটাকে। আসলে আমি কল্পনাও করি নাই যে আমি এত দামি একটা বার্থডে গিফট পাবো। তো আল্লাহর কাছে প্রতিনিয়ত আমার স্বামীর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওকে, আমাকে, আমার ফ্যামিলিটাকে হাসি খুশি রাখে সব সময়, একজন যেন একজনকে বোঝার তৌফিক দান করে, আর সকল স্বামী স্ত্রীকে যেন দুনিয়াতে ভালো রাখে আল্লাহ, এবং কি পরকালেও ভালো রাখে। এটা কেমন হয়েছে আমি জানি না, তো আমার কিন্তু পছন্দ হয়েছে ভীষণ। আমার প্রথম অবস্থায় মন খারাপ ছিল যখন আমাকে তোমার দুইটা কড়াই ধরাই দিয়েছে, বলতেছে এগুলো আমার বার্থডে গিফট। তো আসল সারপ্রাইজ তো এটার ভিতরে ছিল, আমি জানি নাই। তো সবাই ভালো থাকবা, সবাই আমাদের জন্য দোয়া করবা, আর বিশেষ করে আমার জীবনে প্রত্যেকটা দিন যেন সুন্দরভাবে কাটে সেজন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।